আসসালামু আলাইকুম। আজকে আমি মুড়ি দিয়ে ভীষণ সুস্বাদু করে রসমালাই বানিয়ে দেখাবো। এই রসমালাই মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, এতটাই টেস্টি হবে। আশা করছি আপনাদের এই রসমালাই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি দুই কাপ মুড়ি নিয়ে নিচ্ছি। আপনাদের মুড়ি যদি নরম হয় তাওয়া হিট দিয়ে গরম করে মুসমুসে করে নেবেন। এখন আমি এই দুই কাপ মুড়ি ব্লেন্ডার নিয়ে গুঁড়া করে নিব। আপনারা চাইলে পাটায়ও গুঁড়া করে নিতে পারবেন। একদম মিহি করে গুঁড়া করে নিতে হবে। এইরকম করে গুঁড়া করে নিয়েছি। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দেড় কাপ লিকুইড দুধ। এখন আমি জাল করে বলক তুলে নিব। আর দিয়ে দিচ্ছি দুই চামচ চিনি। চিনি দিয়ে আমি নেড়ে চেড়ে বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসলেই আমি দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘি অবশ্যই দিতে হবে, ঘি দিলে মিষ্টি ফ্লেভারটা বেশি ভালো হয়। এখন আমি বলক উঠে গেছে, চুলার আঁচ লো আঁচে করে আমি মুড়ি গুঁড়া দিয়ে দিচ্ছি। মুড়ি গুঁড়া দিয়ে আমি অনবরত নেড়ে চেড়ে নিব, তাছাড়া কিন্তু দলা পেকে যাবে, ডোটা ভালো হবে না। নেড়ে চেড়ে ঘন টাইট করে নিব। এরকম যখন টাইট হয়ে আসবে তখন আমি চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে আমি মথে নিচ্ছি। একদম মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। লাঞ্চ থাকলে মিষ্টি ভালো হবে না। মথা হয়ে গেলে আমি হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়ে এরকম করে ছোট ছোট করে রসমালাইয়ের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে লম্বা করেও বানাতে পারবেন। সবগুলো মিষ্টি আমি এরকম করে বানিয়ে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো এক সাইডে রেখে দিব। আর এদিকে মালাই তৈরি করার জন্য আমি এক লিটার দুধ জাল করে ঘন করে আড়াই কাপ করে নিয়েছি। এখন দুইটা এলাচ দিয়ে দিলাম। দিয়ে আমি চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম। চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও দিতে পারবেন। চিনি যে যার স্বাদ অনুযায়ী অ্যাড করে নেবেন। এখন আমি ভালোভাবে বলক তুলে নিব। বলক উঠে আসলে মিষ্টিগুলো দিয়ে আমি ঢেকে জাল করব পাঁচ মিনিট। বেশি জাল করার প্রয়োজন নাই, পাঁচ মিনিট জাল করে নিলেই হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিব দুই ঘন্টা। দুই ঘন্টা পর মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ঢেকে রেখে দিচ্ছি। ফিরে আসলাম দুই ঘন্টা পর। মিষ্টিগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন। এখন আমি এই মিষ্টিগুলো সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো মুড়ি দিয়ে কত মজার রসমালাই তৈরি করে নেওয়া যায়। মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, এতটাই টেস্টি হবে। একটা আমি কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছে। মুড়ির এই মিষ্টি খাওয়ার পর অন্যান্য মিষ্টি খাওয়ার কথা ভুলে যাবেন, এতটাই টেস্টি হবে। আপনারা বাড়িতে এইরকম করে বানিয়ে দেখবেন, অনেক মজার হয়, সবাই অনেক পছন্দ করবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন আর পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।